আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মাহির একুরিয়াম দিনাজপুরের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শকবৃন্দ, আজকে আমরা আপনাদেরকে বর্তমানে যে মাছের কালেকশন আছে এই কালেকশনের উপরে একটি স্টক আপডেট ভিডিও দেব এবং মাছের প্রাইসগুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এবং আপনাদেরকে আগেই বলে রাখি, যারা পাইকারি নেবেন আমাদের এখান থেকে পাইকারি এবং খুচরা দুটোটাই নিতে পারেন। আমি বর্তমানে খুচরা প্রাইসগুলো বলতেছি, যারা পাইকারি নেবেন আমাদের ডিসক্রিপশনের নাম্বার থাকবে এবং আমাদের স্ক্রিনের নাম্বার থাকবে, আপনারা যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে পাইকারি প্রাইসটা দিয়ে দেবো ইনশাআল্লাহ। সো বর্তমানে আমরা খুচরা প্রাইসটা বলতেছি এবং কালেকশনগুলো আপনারা দেখানোর চেষ্টা করি। ভিউয়ার্স, এটা দেখতে পাচ্ছেন অরেন্ডা গোল্ডফিশ, এটা মাছের সাইজ হবে 1.5 ইঞ্চি, 1.5 ইঞ্চি আপ যাবে। কালার কোয়ালিটিগুলো একেবারে দেখেন এবং জেলগুলো দেখেন। আমি যদি একটু ক্লোজলি দেখেন মাছগুলোকে, কত সুন্দর, একবারে প্রত্যেকটা মাছ অ্যাক্টিভ ফ্রেশ এবং মাথায় প্রত্যেকটারই জেল হবে বা ক্যাপ হবে। এই মাছটি মাত্র 40 টাকা করে পিস। ব্লোটেডটা মাছের কালার এবং সাইজ দেখতে পাচ্ছেন, এগুলো মোটামুটি বড় সাইজের মাছ এবং কালার লালের পরিমাণটাই বেশি হবে, আপনাদেরকে ওইভাবে মিলে নিতে হবে আর কি। সব কালারই কম বেশি আছে, লাল, নীল, তারপর হচ্ছে আপনার পার্পেল, ইয়েলো, গ্রিন, সব কালারই আছে, কিন্তু রেডের পরিমাণটাই বেশি। এইটা আপনাদের মাত্র 60 টাকা করে পিস। ভিউয়ার্স, এটা দেখতে পাচ্ছেন বেলুন মলি, মাছগুলোর কত সুন্দর শেপের মাছ। আসলে যারা ভিডিওতে অতটা ভালোভাবে বোঝানো সম্ভব না, আসলে বাস্তবে যতটা সুন্দর হয় মাছগুলো, খুব অ্যাক্টিভ ফ্রেশ এবং মাছগুলো মোটামুটি লোড মাছ, দেখেন খুব অ্যাক্টিভ মাছ। এগুলো মাত্র 100 টাকা করে জোড়া। এটা ভিউয়ার্স, এটা হচ্ছে রোজি বার্ব, মাছের সাইজ হবে 2 থেকে 2.5 ইঞ্চি এবং খুব অ্যাক্টিভ মাছগুলো, এগুলো মাত্র 50 টাকা করে পিস। এটা হচ্ছে ভিউয়ার্স গ্রিন টাইগার বার্ব, মাছের সাইজ 1.5 ইঞ্চি থেকে 2 ইঞ্চি এবং মাছগুলো খুব অ্যাক্টিভ এবং ফ্রেশ এবং মাছের কালার কোয়ালিটি আসলে ভিডিওতে বুঝতে পারছেন। এগুলো মাত্র 75 টাকা করে পিস। এগুলো ভিউয়ার্স 4 থেকে 5 ইঞ্চি সাইজের গোল্ডফিশ এবং অরেন্ডা গোল্ডফিশ, মাছগুলো কতটা অ্যাক্টিভ এবং ফ্রেশ এবং কালারগুলো দেখতে পাচ্ছেন, মিক্স কালার আছে, পিছনেও সাইজগুলো দেখতে পাচ্ছেন। এগুলো মাত্র 250 টাকা করে জোড়া, 125 টাকা করে পিস মাত্র। ভিউয়ার্স, এগুলো দেখতে পাচ্ছেন গোল্ডাস্ট মলি, কত সুন্দর কালার কোয়ালিটির মাছ, এগুলো মাত্র 30 টাকা করে পিস। এবং পিছনে দেখতে পাচ্ছেন অ্যাঞ্জেল, অ্যাঞ্জেলটা হচ্ছে 1.5 ইঞ্চি সাইজের, এগুলোও মাত্র 30 টাকা করে পিস। ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন যেগুলো একটু হলুদ কালার, এগুলো হচ্ছে আপনার স্ট্রবেরি চিকলেট, কালারগুলো দেখতে পাচ্ছেন, এগুলো মাত্র 150 টাকা জোড়া, অর্থাৎ এই চিকলেটগুলো মাত্র 75 টাকা করে পিস। এবং নিচে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ভেনাস চিকলেট, এগুলো মাত্র 200 টাকা করে পিস। এগুলো হচ্ছে আপনার অ্যাগ্রেসিভ পিস বা মনস্টার পিস বলতে পারেন। 2.5 থেকে 3.5 ইঞ্চি পর্যন্ত ফেন্সি কমেট। আসলে ফেন্সি কমেট আপনারা কোয়ালিটি দেখে বুঝতে পারবেন, মাছের লেজ এবং ফিন ফেদার সব দেখে আসলে আপনারা কোয়ালিটি কেমন আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এগুলো মাত্র 40 টাকা করে পিস এবং এই মাছটা পাইকারি দেওয়ার মতো আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে স্টক রয়েছে। কত সুন্দর দেখতে পাচ্ছেন অরেন্ডা আছে, এটা হচ্ছে 4 ইঞ্চি সাইজের অরেন্ডা হবে এবং একটা হচ্ছে ব্ল্যাক অরেন্ডা এবং আরেকটা হচ্ছে রেড অরেন্ডা। এটা আপনার পড়বে 400 টাকা মাত্র।
গ্রিন লং ফিন জেব্রা রেনিও, এটা আপনার মাত্র 40 টাকা করে পিস। সব এগুলা ভিউয়ার্স 5 থেকে 7 ইঞ্চি সাইজের কই কাপ, কালার কোয়ালিটি দেখতে পাচ্ছেন ভিডিওতে। এগুলো একেবারে অফার প্রাইজে দেওয়া হবে এবং 5 পিস যদি নেন কেউ, 5 পিসের সাথে 1 পিস ফ্রি পাবেন। এই অফারটা মাত্র 7 দিনের জন্য পাবেন। সো কারো লাগলে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। অথবা ভালো কোয়ালিটির মাছ যেগুলো ডিপ কালারগুলো, এগুলো হচ্ছে 500 টাকা করে জোড়া। মাছের সাইজ আমি যদি হাতে অনুসারে দেখি কত সুন্দর সাইজ আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো যেগুলো একটু বড় সাইজের এবং কালার ভালো, এগুলো হচ্ছে আপনার কত সুন্দর, এগুলো হচ্ছে 500 টাকা করে জোড়া, অর্থাৎ 250 টাকা করে পিস। এবং যেগুলো একটু হালকা কালার, এগুলো মাত্র 150 টাকা করে পিস। এবং ভিউয়ার্স এটা দেখতে পাচ্ছেন ফেন্সি কমেট, মাছ হবে 5 থেকে 7 ইঞ্চি আপ পর্যন্ত। কালার কোয়ালিটি আসলে দেখতে পাচ্ছেন আসলে কত সুন্দর কালার কোয়ালিটি। এটাও মাত্র আপনার 250 টাকা করে পিস। এগুলো আমাদের কাছে লাস্ট 7 পিস অ্যাভেলেবল আছে। যারা প্রোডাকশন করতে চান তারা আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। এবং পিছনে দেখতে পাচ্ছেন কই কাপ, এগুলো হচ্ছে আপনার 2 থেকে 3, 3.5, 4 ইঞ্চি পর্যন্ত আছে। এগুলো আপনার পড়বে মাত্র 40 টাকা করে পিস। বাটারফ্লাই কই কাপ দেখতে পাচ্ছেন আসলে ফেদারগুলো মাছের কত সুন্দর এবং চমৎকার। এগুলো হচ্ছে অরিজিনাল বাটারফ্লাই কই কাপ, এগুলো আপনার মাত্র 75 টাকা করে পিস। আসলে কালার কোয়ালিটি আপনারা দেখে বুঝতে পারতেছেন কত সুন্দর কোয়ালিটির মাছ। এগুলো মাত্র 75 টাকা করে পিস। এবং যেগুলো সিল্কি দেখতে পাচ্ছেন সিল্কি এবং প্রিন্টেড আছে, এগুলো হচ্ছে নন বাটারফ্লাই। দেখেন মাছের কোয়ালিটি, এগুলো হচ্ছে নন বাটারফ্লাই, এগুলো আপনার 50 টাকা করে পিস পড়বে।
এগুলো হচ্ছে রেড টেল প্লাটিনাম গাপ্পি, মাত্র 75 টাকা করে পিস।
টকটকা লাল সোটটেল,
ব্ল্যাক মস্কো গাপ্পি মাত্র 100 টাকা পিস। কুমলা চিংড়ি মাত্র 50 টাকা পিস। লাল চিংড়ি মাত্র 25 টাকা পিস। কালো চিংড়ি মাত্র 50 টাকা পিস।
নেক্সট আরও নতুন নতুন কালেকশনের মাছ থাকবে। এই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবার জন্য শুভকামনা রইল।